সোনার দোকানে ডাকাতির ঘটনায় মূল অভিযুক্তের একজনকে গ্রেপ্তার করল মালদা জেলা পুলিশ। শুক্রবার জেলা পুলিশের বিশেষ অভিযানে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতায় সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি থানা এলাকা থেকে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, ধৃতের নাম দীপক কুমার দাস। প্রাথমিক জেরায় ধৃত যুবক ডাকাতিতে জড়িত থাকার ঘটনা স্বীকার করে নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে শনিবার আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন শহরের রথবাড়ি এলাকায় আয়োজিত এই শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করেন। সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের শেরগ্রামের হুলার মার্কেট থেকে তমসুক পাড়া পর্যন্ত রাস্তার কাজের শিলান্যাস হলো শনিবার। এদিন ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে দুই কিলোমিটার পিচের রাস্তার কাজের সূচনা করেন বিধায়ক সৌমেন রায়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। প্রায় এক কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এই রাস্তাটি। উত্তর দিনাজপুর জেলা স্তরে মাদ্রাসার চোদ্দতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শনিবার। এদিন জেলার চাকুলিয়ার শীর্ষি I am senior মাদ্রাসা ময়দানে আয়োজিত এই ক্রীড়া অনুষ্ঠানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ সহ অন্যান্যরা। এদিন এই ক্রীড়ানুষ্ঠানে জেলার বিভিন্ন মাদ্রাসার পড়ুয়ারা দৌড়, উচ্চলম্ফন সহ বিভিন্ন ইভেন্টে অংশ নেয়। খেলা শেষে স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে আয়োজকদের তরফে। চিকিৎসা পরিষেবা বিস্তারে কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল এলাকায় নতুন স্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস হলো শনিবার। এদিন দুপুরে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের সূচনা করা হয়। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ মুসরাইল রহমান সহ অন্যান্যরা।
শুক্রবার সন্দেশখালীতে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে আক্রান্ত হতে হয় ইডির আধিকারিকদের। এই ঘটনার প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে বিজেপি। শনিবার রায়গঞ্জ শহরে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। দলের জেলা কার্যালয় থেকে বের হয় মিছিল। বিবেকানন্দ মোড়ে গিয়ে রাস্তার উপরে স্লোগান এবং বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা। পোড়ানো হয় একটি কুশপুতুল। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী, জেলা সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্যরা। শুক্রবারের ঘটনার তীব্র নিন্দা করেছেন সাংসদ। তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন তিনি। কেউ চল্লিশ বছর, কেউ আবার পাঁচ বছর আগে স্কুল ছেড়েছেন। শনিবার সেই প্রাক্তনীরা নস্টালজিয়ায় ভাসলেন স্কুলের প্লাটিনাম জুবিলি উৎসবকে কেন্দ্র করে। এদিন রায়গঞ্জের ঐতিহ্যবাহী সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে গত দু হাজার তেইশ সালের জুলাই মাস থেকে শুরু হয়েছে পর্যায়ক্রমিক প্লাটিনাম জুবিলি বর্ষ উৎসব। শুক্রবার থেকে ফের শুরু হলো অনুষ্ঠান। এদিন পঁচাত্তর বছরের সমস্ত প্রাক্তনীদের আমন্ত্রণ জানানো হয়েছিল। স্কুলের প্রাক্তনী সমিতির পরিচালনায় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন বিভিন্ন বয়সী প্রাক্তন ছাত্রছাত্রীরা।
মালদা জেলা সর্বশিক্ষা মিশন এবং বামনগোলা ব্লকের বামনগোলা পূর্ব চক্রের ব্যবস্থাপনায় শনিবার অনুষ্ঠিত হল পঠন উৎসব এবং শিক্ষণ উপকরণ মেলা। মহেশপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। চক্রের সমস্ত উচ্চ এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করে। নাচ, গান, কবিতা আবৃত্তি, গল্প বলা সহ একাধিক বিভাগে অনুষ্ঠিত হয় অনুষ্ঠান। বিডিও রাজু কুণ্ডু, বামনগোলা পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক উপাসনা ব্যানার্জি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। গাজল উৎসবে অনুষ্ঠিত হলো আদিবাসী নাচের প্রতিযোগিতা। এই নৃত্য প্রতিযোগিতায় দশটি দল অংশগ্রহণ করে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দলকে পুরস্কৃত করা হবে উদ্যোক্তাদের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু সহ অন্যান্যরা।